আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বিশেষ করে গল্প এবং আড্ডা নিয়ে এসেছি। আড্ডাটা একটু ব্যতিক্রম। দুবাইয়ের আলাইন শহরে বৃষ্টি হচ্ছে এবং কি অনেক বাতাস এবং আসমানও অনেক ডাক দিচ্ছে। এর ভিতরে আমি ভিডিও করতেছি। আশা করি সবাই যদি ভুল হয় ক্ষমা করবেন। তো আমি আনন্দের সাথে সেই বার্তাটি দিতে যাচ্ছি যে আমি কিছুক্ষণ আগে শুনেছি আমাদের বর্ত আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি সেনাবাহিনীর হাতে রিজাইন দিয়ে ইন্ডিয়া চলে গিয়েছেন। তো খুশির বিষয় হলো আজকের দিনটা যেন প্রত্যেকটা বাঙালি স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। আজকের দিনটা যেন প্রতি সারা যত দিন বাংলাদেশের ভূখণ্ড বাংলাদেশের মানচিত্র থাকবে কেয়ামত পর্যন্ত, ততদিন যেন বাংলাদেশের এই দিনটা, আজকের এই দিনটা যেন স্বাধীনতা দিবস হিসাবে পালন হয়। তা আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।